জাদুবিদ্যা বোঝেন তো? স্বামী থেকে স্ত্রীকে আলাদা করে দেয়। যারা জাদুবিদ্যা করে সন্তান থেকে মাকে আলাদা করে দেয়, বাবার থেকে সন্তানকে আলাদা করে দেয়, নিজের স্বার্থ হাসিলের জন্য যারা কুফুরি কালাম ব্যবহার করে, ওই ধরনের কোন মুসলমানকে লাইলাতুল বারাতের রাত্রে আমার আল্লাহ মাফ করবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। আরেক ধরনের মানুষ হচ্ছে শারেব, যারা মদ পান করে। যারা কি করে? মদ পান করে। মদ পানকারীকে আমার আল্লাহ লাইলাতুল বারাতে মাফ করে দেবেন না। এরপরে আরেক প্রকার, 3 নাম্বার হচ্ছে আল খামের, আল খামরি ওয়াল মাইসির। যে সমস্ত মানুষগুলো সুদ খায়, কি খায়? সুদের বাণিজ্য করে জীবিকা চালায়, মানুষের উপরে অর্থনৈতিক নির্যাতন করে। অর্থনৈতিক, 100 টাকায় 50 টাকা, দিতে না পারলে 150 টাকায় 75 টাকা, দিতে না পারলে 200 টাকায় আরো 100 টাকা। ঠিক কিনা বলেন না? প্রত্যেক আসলকে সুদের দ্বিগুণ দিয়ে গুণ করে, যারা মানুষের 100 টাকাকে 2000 টাকায় পরিণত করে, এই ধরনের, এটা কি সুদ বলে নাকি? এই ধরনের যারা জীবিকা নির্বাহী আছে, আমার আল্লাহ তাদেরকে লাইলাতুল বারাতে মাফ করবে না। উচ্চ আওয়াজে বলি, নাউজুবিল্লাহ। ওয়াল মুসিররু, এবং যারা বেগানা নারীর সাথে জেনা করে, মদ খায়, মদখোর, জেনাখোর, বেগানা নারীর সাথে জেনা করে, তাদেরকে আমার আল্লাহ ক্ষমা করবে না। আলা জিনা ওয়া কাতিউর রাহিম, আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে, বছরের পর বছর কথা বলে না, বছরের পর বছর কথা বলে না, ওই ধরনের কাতিউর রাহিম, আত্মীয়তার বন্ধনকে ছিন্নকারীকে আমার আল্লাহ লাইলাতুল বারাতে মাফ করবে না। ওয়াল আকুল লিওয়ালিদাইন, যে সমস্ত যুবক ভাইয়েরা, যে সমস্ত মানুষেরা আপন মা বাবার সাথে বেয়াদবি করে, অবাধ্য হয়, আপন মা বাবার ইয়াদগারি করে না, মরার আগে জীবিত থাকলেও করে না, মরার পরেও করে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আছে না নাই? বাবা মরে গেছে, বাবা মারা গেছে, প্রায় বছরের কাছাকাছি হচ্ছে, পুরো বছরে একবারও বাবার কবরে যায় নাই। ঠিক কিনা বলেন না? ও মনে করতেছে আমার বাবা তো মরে গেছে, মরে কবরের মাটির সাথে মিশে গেছে, বাবার কোনো অস্তিত্বই নাই, অস্তিত্বই। স্ট্রেঞ্জ ব্যাপার, ওই বাবার কবরে গিয়ে লাভ কি, উনি তো মরা। নাউজুবিল্লাহ বলেন। হাদিসের ইলম না থাকার কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটে। কোনো মানুষ মরে না, কোনো মানুষ ইন্তেকাল হয়, মৃত্যুটা সাময়িকভাবে হয়, কবরের মধ্যে বরজখীভাবে সে জীবিত থাকে। সুবহানাল্লাহ বলেন না। কোন সন্তান যদি নিজের মা বাবার কবরে যায়, ওই দুঃখিনী মা নিজের কবর থেকে কলিজার টুকরা সন্তানের চেহারা দেখে, নিজের কবর থেকে নিজের সন্তানকে চিনে থাকে। শুধু চিনে না, সন্তান যদি মায়ের কবরে গিয়ে বলে, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর", ওই মা তার সন্তানের সালামের জবাব কবর থেকে স্পষ্ট ভাষায় দিয়ে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই সন্তান যদি মায়ের কবরে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তিলাওয়াত করে, আমার আল্লাহ সেই কবরে 40 দিন পর্যন্ত আযাব মাফ করে দেয়। ওই সন্তান যদি দুটো হাত মাবুদের দরবারে তুলে দিয়ে বলে, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা", আল্লাহ, আমার মা বাবাকে যেভাবে আমি দুনিয়াতে আসার পর থেকে ভালোবেসেছে, দয়া করেছে, তুমি আমার মা বাবাকে সেইভাবে দয়া করো। আমার আল্লাহ হয়তোবা দোয়া কবুল করলে ওই কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দেয়। জোরে বলুন সুবহান।